তে জানুসি তুই আবার কষ্টকে দশই শুনব তো ভাই নির্বাচন পরাই আয় ভরছে বুয়া থাকিহন কাম হইতো না মানবিক কাজ করুর লাগবো তাইলে কাশি কুছিলো মাছের ধান কাটতে দিগা আরে ভাই ধান কাটলে হইতো না শীতের দিন আয় ভরছে না খেতাকম্বল লুঁংহেগুলা দূর লাগবো দেগা তোর বাইরে টাকা নাই আছে তুই দেগা আমি দিয়া মাইতাম না ভাই এই তো নষ্ট হই যাব সব তাইলে কামরি বেশি দিয়া মাইতাম না এ ডাকিমবা দুইটা দি আই মেরাগলো সবই তোলা মা গাছের মধ্যে এটা ধাপ হইছে কুনтуре হেরা গাছেতে ধাপটা ভাইরা লগে ছাকা যদি খালি পাই রান বান্দা সিঁড়ে খাইলাম ধাপটা খায়া পর কমলান বার যায় ধাপ বল মাছের মধ্যে দিয়েই পড়ে দিম আরে ভাই ব্যাগ দিয়ে খেত বানানতাছেন কে ও না ও কৃষক ভাইরা দান লাগাইছে তো এটা খুজ খবর লয় আর কি আই না না তো আপিসের আছে গো বুইরা নেতার পিছে একটা ধাপ মন ঐশ্বর্য রেল হয়েছে ক মাইক মেরা কয়ে দে তোর থুয়ে খাইতাম পানি দিতাম দাবের হর দিতাম তোরে আনি মন ঐশ্বর্য রান্না কাছে দাব সুরি হরছি আমি সুরি হরছি না নিন গানি নিন গা খাই যে হেই ওলা এই যে আমার কাছে দাব আনা কো পঞ্চাশ টাকা দিয়ে চারছি আমি মানবিক কাজ করি বুঝলি আমি বালা নেতা আমারে বুটটা দেশ সামনে নির্বাচন দিতি না দেশ তোর কম্বল দিলাম আরে ভাই ব্যাগ তো এই কম্বল দিতাস কে আরে ছাগলে শীত লাগে তো ওই কি মানবিক কাজ করি আরে মাথা কি নষ্ট হইছে ছাগলে কেমনে বুট দিব দুনিয়ার মানুষ ব্যাগ শীতে মরে গেল গা ওগুলা কম্বল দেনা আইছে ছাগল দে কম্বল দিলি ঠিকই কইছস রে এই ছাগল আমারে বুট দিত না ই নিশ্চিত রহমতের নির্বাচন হরতাছে কম্বল লয়ে যায় গা এর কম্বল দিলে লাভ নাই

ভাই অভিনয় অভিনয় আমি আপনাদের মতো গরিব অসহায়দের চিন্তা ভাবনায় রাত্রে ঘুমালে চোখকে দেখি না খাইলে কি না লাগে না চিন্তা হরতে হরতে আমি জীবন পার হরতাছি আজ দুঃখ হয় কষ্ট হয় কত হত দরিদ্র অসহায় মানুষ আমাকে ভোট দিবে ভাই লঙ্গিরা নেন আরো দিবাম আরো দিবাম রাগ করেন না যে নেন আরে ভাই নিয়া নেন কালার বালা আছে সাদা কালার এটা কিন্তু বেড়ে দেয় না তুমি একটু বেশি হস্যা তোমার তার নামতো শর্মার নাজির সামারে তুই আমার লুঙ্গি দাস না মাসে একটা সুলুঙ্গি আমি জাগার দিই এটা ভিডিও সবাই ফুটেজ তৈরি